হ্যালো বন্ধুরা, আমি মাম্পি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই স্বাগত। আজ আবার নতুন একটা রান্নার ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজ করে দেখাবো আলু দিয়ে খাসির মাংসের পাতলা ঝোল। চলো তাহলে বেশি কথা না বলে আজকে রান্নাটা শুরু করি।
আজ রান্নার জন্য যে উপকরণগুলো লাগছে চলো সেগুলো আগে তোমাদের দেখিয়ে দিই। এখানে পাঁচশো গ্রাম mutton আছে, আমি এটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এখানে আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে রেখেছি। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজকে আমি এরকম পাতলা পাতলা করে কেটে রেখেছি। আর ওখানে আছে টমেটো কাটা। এদিকে আছে নুন, চিনি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, ফ্যাটানো টক দই, আর আছে গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে রয়েছে দুটো দারচিনির টুকরো, চারটে লবঙ্গ, তিনটে এলাচ, আর এখানে আছে দুটো তেজপাতা আর গুঁড়ো গরম মশলা। এই হচ্ছে আজকে রান্নার উপকরণ।
প্রথমে একটা পাত্রের মধ্যে আমরা মাংসটা নিয়ে নেবো এবং তারপর এখানে এক এক করে সমস্ত মশলাগুলো মিশিয়ে নেবো। প্রথমে দিয়ে দেবো স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, ঝালের পরিমাণ অনুযায়ী লঙ্কা গুঁড়ো, আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, ফেটানো টক দই আর এক চিমটে চিনি এবং সর্বশেষে সর্ষের তেল দিয়ে ভালো করে আমরা মাংসটাকে ম্যারিনেট করব। সর্ষের তেলটা এখানে একটু বেশি করে দিতে হবে। সমস্ত মাংসটা ম্যারিনেট করার পর আমি এখানে এক ঘন্টা মতো রেখে দেবো। তোমাদের হাতে যদি আরো বেশিক্ষণ টাইম থাকে তাহলে মাংসটা আরো বেশিক্ষণের জন্য রেখে দিতে পারো। যত বেশিক্ষণ মাংসটাকে ম্যারিনেট করে রাখা হবে তত মাংসটা ভালো মশলার সঙ্গে মজবে। ফিরে এলাম এক ঘন্টা পর। ওদিকে মাংসটা এখনো ম্যারিনেট অবস্থাতেই রয়েছে। তারপরে আমরা এদিকে কড়া ভালো করে গরম করে নিয়ে সর্ষের তেল দিয়ে দেবো। আর সর্ষের তেলটা ভালো করে গরম হয়ে গেলে আমরা এখানে কেটে রাখা আলুগুলোকেও একটু লাল লাল করে ভেজে নেব। ভাজার সময় সামান্য একটুখানি নুন এবং এক চিমটে হলুদ দিয়ে আলুটাকে আমরা এপিট ওপিট করে একটু ভালো করে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন আলুগুলোর গায়ে লালচে রং ধরবে তখন আমরা এক এক করে আলুগুলো তেল থেকে তুলে রাখবো। ওই তেলের মধ্যেই আমরা গোটা গরম মশলা আর তেজপাতাটা ফোড়ন দিয়ে দেবো। তারপরে একটু নাড়িয়ে চাড়িয়ে ফোড়নটা পুড়ে গেলে এখানে আমাদের ম্যারিনেট করে রাখা মাংসটা ঢেলে দিতে হবে। এখানে আর কিছু করার দরকার নেই, শুধু মাংসটাকে ভালো করে এখানে সময় নিয়ে কষাতে হবে এবং কিছুক্ষণ অন্তর অন্তর ভালো করে একটু নেড়ে দিতে হবে যাতে না তলায় লেগে যায়। পনেরো কুড়ি মিনিট ধরে কষানোর পর যখন অল্প অল্প করে তেল বেরিয়ে আসবে তখন এখানে আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিতে হবে। আলুগুলোর সাথে এবার মাংসটাকেও কিছুক্ষণ ধরে কষাতে হবে এবং ভালো করে আলুটা এই কষতে কষতে অনেকটাই সেদ্ধ হয়ে যাবে। আলুগুলো দেওয়ার পর আমি এখানে আরো সাত আট মিনিট মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি আর মাংস থেকে বেশ অনেকটাই তেল বেরিয়েছে। এই অবস্থায় আমার মাংসটাকে এবার কুকারের মধ্যে দিয়ে দেবো।
পুরো মাংসটা কুকারের মধ্যে ঢেলে দিতে হবে। তারপর কড়ার মধ্যে যেহেতু অনেকটা মশলা লেগেছিল, আমি ওই কড়ার মধ্যেই খানিকটা জল গরম করে ওই জলটাই আমি এখানে ব্যবহার করেছি। মাংসের যে লেয়ার তার থেকে এক কর উঁচুতে আমি এখানে জল দিয়েছি। পুরো মাংসটা জলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে তোমরা এখানে অবশ্যই নুনটা চেক করে নেবে। নুন যদি লাগে তাহলে এটা নুন অ্যাড করতে পারো। তারপর এখানে গুঁড়ো গরম মশলা দিয়ে দিতে হবে। আমি এখানে গোটা গরম মশলাকে বেটে ব্যবহার করেছি, তোমরা চাইলে গুঁড়ো গরম মশলাও ব্যবহার করতে পারো। সমস্ত গরম মশলাটা ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে কুকারটা বন্ধ করে পাঁচটা সিটি দিয়ে নিলেই আজকের mutton একেবারে রেডি। তাহলে আজকের রান্না আলু দিয়ে খাসির মাংসের ঝোল একেবারে রেডি। দেখো কি সুন্দর কালার হয়েছে আর গন্ধ খুব সুন্দর বেরিয়েছে। তোমরা এইভাবে করে দেখো, আশা করি ভালো লাগবে। তাহলে বন্ধুরা, আমার আজকের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের অন্য কোনো একটা রান্নার ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো আর অবশ্যই সাবধানে থেকো। টাটা।